আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের ইংরেজি প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রশ্নটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই প্রশ্নটি হচ্ছে annual examination two thousand twenty ফাইভের, আর এটা হচ্ছে ক্লাস নাইনের জন্য। বিষয়টি হচ্ছে English first paper, subject code হচ্ছে একশো সাত। তোমাদেরকে এই বিষয়টির পরীক্ষার জন্য সময় দেওয়া হবে তিন ঘন্টা, আর মার্কস হচ্ছে একশো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই ইংরেজি ফার্স্ট পেপারের প্রশ্নটিতে প্রথমেই এখানে রিডিং পার্ট দেওয়া হয়েছে। এই রিডিং পার্টের নাম্বার হচ্ছে সত্তর। তোমাদেরকে এখানে প্রথমেই একটি প্যাসেজ দেওয়া হয়েছে। এই প্যাসেজ থেকে তোমাদেরকে এক, দুই ও তিনের প্রশ্নগুলোর সমাধান করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্যাসেজটি দেওয়া হয়েছে এই প্যাসেজটি হচ্ছে ইউনিট এইটের। তোমাদের টেক্সট বই থেকে ইউনিট এইট থেকে এই প্যাসেজটি দেওয়া হয়েছে। তোমরা ভালোভাবে এই প্যাসেজটিকে বাংলা অর্থ সহ দেখে নিবে। এরপর এই প্যাসেজ থেকে তোমাদেরকে এক নং, দুই নং ও তিন নং প্রশ্নের সমাধান করতে হবে। তাহলে আমরা প্রশ্নগুলো দেখে নিই। তোমাদেরকে এখানে এক নম্বরে এমসিকিউ দেওয়া হয়েছে। এমসিকিউ হচ্ছে সাতটি। সাতটি এমসিকিউ উত্তর করতে পারলে তোমাদেরকে সাত নম্বর দেওয়া হবে। তোমরা এমসিকিউগুলোকে ভালোভাবে দেখে নিতে পারো। আমি তোমাদেরকে এই ভিডিওর শেষে এই এমসিকিউ এবং এই পুরো প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। এরপর দুই নংয়ে তোমাদেরকে এখানে প্রশ্ন দেওয়া হয়েছে এই প্যাসেজটি থেকে। এখানে তোমাদেরকে বলা হচ্ছে আনসার the following question. তোমাদেরকে এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই পাঁচটি প্রশ্নের সমাধান করতে পারলে তোমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। এরপর তোমাদেরকে তিন নম্বরে ফিল ইন the gap দেওয়া হয়েছে। তোমাদেরকে এখানে বলা হচ্ছে read the following text and in each gap with a suitable word based on the information of the text. তাহলে এই তিন নংও কিন্তু তোমাদের প্যাসেজ থেকে এখানে সমাধান করতে হবে। তোমরা যদি এই তিন নংয়ের সমাধান করতে পারো তাহলে তোমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। পাঁচটির জন্য পাঁচ নম্বর। তোমাদেরকে আমি এই ভিডিও শেষে এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিব। এরপর তোমাদেরকে আবারও আরও একটি প্যাসেজ দেওয়া হয়েছে। এই প্যাসেজটি হচ্ছে একটি আনসিন প্যাসেজ। তোমাদেরকে এখানে এই প্যাসেজটি থেকে চার নাম্বার ও পাঁচ নাম্বারে থাকা প্রশ্নগুলোর সমাধান করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি জন মিল্টনের একটি আনসিন প্যাসেজ দেওয়া হয়েছে। এই প্যাসেজ থেকে তোমাদেরকে চার নাম্বারে এখানে বক্সের মধ্যে শূন্যস্থান দেওয়া হয়েছে। বলা হচ্ছে complete the table below with information from the passage. তোমরা যদি এই শূন্যস্থানগুলোকে পূরণ করতে পারো তাহলে তোমাদেরকে পাঁচটির জন্য পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর পাঁচ নংয়ে তোমাদেরকে এখানে সামারি দেওয়া হয়েছে। তোমাদেরকে আনসিন প্যাসেজ থেকে সামারি লিখতে হবে। এই সামারি লিখতে পারলে তোমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। এরপর ছয় নংয়ে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে A column, B column, C column. এই A column, B column, C column তোমাদেরকে ম্যাচ করতে হবে। তোমরা যদি এই ছয় নংয়ের A column, B column, C কলামকে match করতে পারো তাহলে তোমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি সাত নম্বরে তোমাদেরকে এখানে রিঅ্যারেঞ্জ দেওয়া হয়েছে। এই রিঅ্যারেঞ্জের সমাধান করতে পারলে তোমাদেরকে আট নাম্বার দেওয়া হবে, আটটির জন্য আট নাম্বার। এরপরে আট নম্বরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে answer the following question from poems any five out of eight. এখানে তোমাদেরকে আটটি সেন্টেন্স দেওয়া হয়েছে, এই আটটি সেন্টেন্স থেকে তোমাদেরকে পাঁচটি সেন্টেন্সের আনসার করতে হবে। আর এখানে এই সেন্টেন্সগুলো হচ্ছে তোমাদের বইয়ের পোয়েম থেকে, সেখান থেকে তোমাদেরকে এই প্রশ্নগুলোর সমাধান করতে হবে। এই আট নংয়ের সমাধান করতে পারলে তোমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। এরপর নয় নংয়ে তোমাদেরকে এখানে একটা স্টোরি থেকে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নগুলোর আনসার করতে পারলে তোমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। এখানে যে স্টোরিটি দেওয়া হয়েছে এই স্টোরিটি কিন্তু তোমাদের বই থেকে, এখানে আমরা দেখতে পাচ্ছি রোজামন্ড সম্পর্কিত একটি স্টোরি দেওয়া হয়েছে। এই স্টোরি থেকে তোমাদেরকে এখানে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নগুলোর সমাধান করতে হবে। তাহলে আমরা এখানে রিডিং পার্ট দেখে ফেললাম। এরপরে আমরা দেখে নিই রাইটিং পার্ট। রাইটিং পার্ট হচ্ছে তিরিশ নাম্বার। এখানে প্রথমে হচ্ছে দশ নম্বরে তোমাদেরকে একটি স্টোরি দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে একটা স্টোরি দেওয়া হয়েছে, আর এই স্টোরি সম্পর্কে তোমাদেরকে বলা হচ্ছে তোমাদেরকে আরও নতুনভাবে দশটি সেন্টেন্স লিখতে হবে। দশটি সেন্টেন্স দিয়ে তোমাদেরকে এই স্টোরিটি কমপ্লিট করতে হবে। এই স্টোরিটি লিখতে পারলে তোমাদেরকে পনেরো নম্বর দেওয়া হবে। এরপর এগারো নংয়ে তোমাদেরকে এখানে বলা হচ্ছে suppose you are Bikram and your friend Rishan. Rishan wants to know how to improve English. ইংরেজি শেখা সম্পর্কে কিভাবে আরও নিজেকে উন্নতি করা যায় তার সম্পর্কে তোমাদেরকে এখানে একটা ডায়ালগ লিখতে বলা হয়েছে। বলা হচ্ছে তুমি আর তোমার বন্ধুর মধ্যে কিভাবে তোমরা ইংরেজি শিখতে পারো তা নিয়ে তোমাদেরকে আলোচনা করতে বলা হচ্ছে, আর এই সম্পর্কে একটি ডায়লগ লিখতে বলা হয়েছে। তোমরা যদি এই ডায়লগটি লিখতে পারো তাহলে তোমাদেরকে পনেরো নম্বর দেওয়া হবে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম এই প্রশ্নটি কেমন হতে পারে। আমি তোমাদেরকে এখন এই প্রশ্নের সমাধান দেখিয়ে দিচ্ছি। একদম এক নম্বর থেকে যতগুলো প্রশ্ন তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে আমি সবগুলো প্রশ্নের সমাধান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।